ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের সিদ্ধান্তকে স্বাগত জানালেন আজহারী। দৈনিক শিক্ষা.com ডেস্ক। মাদ্রাসা, ২৮শে জানুয়ারি ২০২৫ সন্ধ্যা ৭টা বেজে ৫০ মিনিট। পোস্টে আজহারী লিখেন, পর্যায়ক্রমে সকল ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের সিদ্ধান্তকে স্বাগত জানাই। হ্যাশ ইবতেদায়ী মাদ্রাসা হ্যাশ শিক্ষক। Welcome চাড অ্যাসিসশন টু ইবতেদায়ী মাদ্রাসা। পর্যায়ক্রমে সব ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন জনপ্রিয় ইসলামী বক্তা মাওলানা ড. মিজানুর রহমান আজহারী। মঙ্গলবার ২৮শে জানুয়ারি সন্ধ্যা ৭টার দিকে নিজের ভেরিফায়েড ফেসবুক পেজে এক পোস্টে এ কথা লিখেন তিনি। পোস্টে আজহারী লিখেন, পর্যায়ক্রমে সকল ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের সিদ্ধান্তকে স্বাগত জানাই। এর আগে দেশের সব ইবতেদায়ী মাদ্রাসা পর্যায়ক্রমে জাতীয়করণ করা হবে বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। মঙ্গলবার ২৮শে জানুয়ারি বিকেল ৪:৩০টার দিকে রাজধানীর শাহবাগে এ কথা জানান মন্ত্রণালয়ের যুগ্ম সচিব SM Masudul Haque.